আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে মেয়েদের তলপেটে বা নিচ পেটে ব্যথা হওয়ার কারণ কি এবং এই ব্যথা হলে করণীয় কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আমরা যদি খুব সহজে বোঝার চেষ্টা করি যে মেয়েদের নিচ পেট বা তলপেট এই পুরো এরিয়াটা জরায়ু, ডিম্বাশয়, মূত্রবাহী যে নালী আছে এবং তাদের জননাঙ্গ এবং বৃহদন্ত্রের কিছু অংশ এবং অ্যাপেন্ডিক্স, এটা নিয়েই কিন্তু একটা মেয়ে টোটাল যে তলপেট বা নিচপেটটা গঠিত। এখন এই মেয়েদের নিচপেট বা তলপেটে ব্যথা হওয়ার প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে মাসিকের সময়। প্রতিটা মেয়ে যখন মাসিকের সময় আসে তখন দেখা যায় তারা তলপেট বা নিচপেটে ব্যথা অনুভব করে থাকেন এবং এক সমীক্ষায় দেখা গেছে যে প্রতি 10 জনের মধ্যে একজন মেয়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব করে থাকেন এবং তাদের চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ের জরায়ুতে টিউমার, ফাইব্রোসিস বা অ্যান্ডোমেট্রোসিসের সমস্যা থাকে তাহলে তাদের জরায়ুতে বা নিচপেটে তাদের তলপেটে তারা ব্যথা অনুভব করে থাকেন। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি ডিম্বাশয় থেকে ডিম্বাণু যখন নির্গত হয়, এই ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কিন্তু মেয়েরা ব্যথা অনুভব করে থাকেন। এবং আমরা সকলে জানি যে একটা মেয়ের প্রতি মাসে যে মাসিকটা হয়, প্রতি মাসে মাসিকের একটা নির্দিষ্ট সময়ে তাদের ডিম্বাণু নির্গত হয় ডিম্বাশয় থেকে এবং ডিম্বাণু যেটাকে বলে পরিস্ফুটন হওয়া বা বাচ্চা কনসিভ করার মতো একটা অবস্থা পরিণত হওয়া। যখন প্রতি মাসে একটা মেয়ের মাসিকের সময় ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয় তখন তারা ব্যথা অনুভব করে থাকেন। 4 নম্বর যে কারণটা আমরা ধরতে পারি বা বলে থাকি সেটা হচ্ছে মেয়েদের যদি প্রস্রাবে সংক্রমণ হয়, যেটাকে আমরা ইউরিন ইনফেকশন বলে থাকি, অর্থাৎ কোনো মেয়ের যদি ইউরিন ইনফেকশন হয় বা প্রস্রাবের সংক্রমণ দেখা দেয় তাহলে তাদের তলপেট বা নিচপেটে প্রচণ্ড পরিমাণে তারা ব্যথা অনুভব করে থাকেন। এবং 5 নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি জরায়ু বা তার আশপাশের যে এলাকা আছে এখানে যদি সংক্রমণ হয়, যেটাকে আমরা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বলি, তাহলে দেখা যাচ্ছে যে একটা মেয়ে তার নিচ পেটে বা তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভব করে থাকেন। এটা ছাড়া অনেক সময় দেখা যায় যে 6 নম্বর যে কারণটা আমরা ধরতে পারি সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক মেয়ের যে ভ্রূণ এটা জরায়ুতে স্থাপিত না হয়ে এটা যদি তার ফ্যালোপিয়ান টিউব বা আমরা বলে থাকি যে ডিম্ববাহী যে নালী, এই নালীতে যদি স্থাপিত হয় এবং এই ডিম্ববাহী নালী যদি ফেটে যায় তাহলে প্রচণ্ড ব্যথা অনুভব করে থাকেন এবং এই ব্যথার পাশাপাশি দেখা যায় যে তাদের প্রচুর ব্লিডিং হয়। তবে এরকম সমস্যা দেখা দিলে যতদূর সম্ভব তাকে হাসপাতালে নিতে হবে বা তাকে মেডিকেলে ভর্তি করার ব্যবস্থা করতে হবে। এছাড়া দেখা যাচ্ছে অনেক মেয়েদের দীর্ঘদিন ধরে তারা কৃমি ওষুধ খায় না, পেটে যদি অতিরিক্ত কৃমি হয় তাহলে দেখা যাচ্ছে নিচ পেট বা নাভির যে এরিয়াটা আছে এখানে প্রচণ্ড ব্যথা অনুভব করে থাকেন। আবার অনেক মেয়েদের দেখা যায় অ্যাপেন্ডিক্সের সমস্যা হলে, অ্যাপেন্ডিক্সে যখন আক্রান্ত হন তখন দেখা যায় যে অ্যাপেন্ডিক্সের সমস্যার কারণে তারা ব্যথা অনুভব করে থাকেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে কমন একটা সমস্যা, এটা হলো গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিলেও দেখা যায় তাদের নিচ পেটে ব্যথা অনুভব করে। তবে কিছুটা পার্থক্য থাকে এক্ষেত্রে, দেখা যাচ্ছে নিচ পেটে ব্যথার পাশাপাশি বুক জ্বালাপোড়া করা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে চুকা ঢেকুর ওঠা বা বাজে স্মেল যুক্ত ঢেকুর, এগুলো গন্ধ ওঠা, এরকম কিছু হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা অনুমান করতে পারি যে আমাদের হয়তো গ্যাস্ট্রিক থেকে হচ্ছে। আর তাছাড়া আরো যে একটা কমন সমস্যা থাকে মেয়েদের, সেটা হচ্ছে যদি কেউ অতিরিক্ত পরিমাণে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভোগেন, অর্থাৎ পায়খানায় গেলে সহজে পায়খানাটা ক্লিয়ার হয় না, দীর্ঘ সময় বসে অনেক প্রেশার দিয়ে দিয়ে পায়খানা করতে হয় এবং এই পায়খানা অতিরিক্ত দীর্ঘ সময় প্রেশার দিয়ে করার কারণে, বা আমরা বলতে তাকে বাংলায় বলে থাকি কোথা দেওয়া, এই কোথা দিয়ে দিয়ে পায়খানা যখন করতেছেন, পায়খানা শেষে যখন আপনি বেরিয়ে আসছেন বাথরুম থেকে, তখন দেখা যাচ্ছে যে আপনার নিচ পেট বা তলপেটটা প্রচন্ড আপনি ব্যথা অনুভব করতেছেন। এর পাশাপাশি যদি কোনো মেয়ের আইবিএস এর সমস্যা থাকে, যেটাকে আমরা বলে থাকি পায়খানার সাথে মিউকাস যাওয়া বা আম যাওয়া, এবং এটা যদি ক্রনিক হয়ে যায়, অর্থাৎ দীর্ঘদিন হয়ে যায়, ক্রনিক ডিসেন্ট্রি হলে তখন দেখা যায় যে তাদের নিচ পেট বা তলপেটে তারা ব্যথা অনুভব করে থাকেন। এটা ছাড়া মূত্রনালীতে যদি কোনো মেয়ের পাথর হয়, সেক্ষেত্রেও তাদের আসলে এই নিচ পেট বা তলপেটে ব্যথা অনুভব করে থাকেন। এবার আসি এরকম সমস্যা হলে আমাদের করণীয়টা কি। একটা বিষয় খুব সহজে বোঝার চেষ্টা করতে হবে, মেয়েদের তলপেট বা নিচ পেটে ব্যথা দেখা দিলে কোনোভাবে এটাকে অবহেলা করা যাবে না। যত দ্রুত সম্ভব একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে গিয়ে আগে ডায়াগনোসিস করতে হবে বা আপনার বিষয়টা ডাক্তারকে বলতে হবে। ডাক্তার বুঝবেন যে আসলে কি কারণে সমস্যাটা হচ্ছে এবং কারণ অনুযায়ী আপনার সমাধান বের করার চেষ্টা করতে হবে। আর এর পাশাপাশি যেটা করতে হবে, প্রচুর পানি পান করতে হবে এবং কখনোই প্রস্রাব আটকে রাখা যাবে না। আপনি দূরে কোথাও রওনা দিয়েছেন, বাসে ওঠার আগে, ট্রেন ওঠার আগে চেষ্টা করতে হবে আপনি ওয়াশরুমে গিয়ে প্রস্রাব করে কিছুটা মূত্রনালী ফাঁকা রাখার জন্য। এবং আপনি যখন বিশেষ করে রাতে ঘুমাতে যাবেন, অবশ্যই ঘুমাতে যাওয়ার আগে প্রস্রাব করে তারপর আপনার ঘুমাতে যেতে হবে। আর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে সবসময় ব্যক্তিগত যে পরিচর্যা বা হাইজিন মেনটেন করতে হবে। অর্থাৎ আমাদের মেয়েদের যে ভ্যাজাইনার চতুর্পাশে যে লোমগুলো হয় বা কেশগুলো হয়, এগুলোকে অন্তত মাসে 1 থেকে 2 বার রিমুভ করতে হবে, শেভিং বা ট্রিমিং করতে হবে। জায়গাটা গোসলের সময় পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং সবসময় বাথরুমে যতবার যাবেন, ওয়াশরুমে যতবার আপনি প্রস্রাব পায়খানা করতে যাবেন, আপনি ভালো করে পানি দিয়ে জায়গাটা ধুয়ে পরিষ্কার রাখতে হবে। এবং পায়খানা করে যখন আপনি পানি খরচ করবেন বা শৌচ কাজ করবেন, তখন অবশ্যই হাতটা একদিকে ব্যবহার করতে হবে, অর্থাৎ সামনের থেকে পিছনে ব্যবহার করতে হবে, কিন্তু পিছনের থেকে টেনে সামনের দিকে আনা যাবে না। যদি আপনি পিছনের থেকে টেনে সামনের দিকে আনেন, তাহলে দেখা যাবে আপনার মলদ্বারে যে জীবাণুগুলো থাকবে এটা খুব সহজেই আপনার মূত্রনালীর মধ্যে প্রবেশ করবে, আপনার ভ্যাজাইনাটাকে ইনফেক্টেড করবে। কারণ হচ্ছে মেয়েদের মলনালী এবং মূত্রনালী এটা কিন্তু খুব সামান্য একটু জায়গার মধ্যে কিন্তু পার্থক্য, অর্থাৎ যার কারণে দেখা যায় যে আপনার মলদ্বার থেকে কিন্তু খুব বেশি পরিমাণ মেয়েরা তাদের মূত্রনালীতে সংক্রমিত হয়ে থাকে এবং তাদের এই ভ্যাজাইনাল যে ইনফেকশনগুলো বা নিচ পেটে ব্যথা, এটা কিন্তু অন্যতম একটা কারণ আমরা এটা বলতে পারি। এর পাশাপাশি যেটা করতে হবে, সবসময় সুতি অন্তর্বাস পরতে হবে, ঢিলাঢালা কাপড় পরতে হবে, যাতে জায়গাটা সবসময় ভালো থাকে। কারণ আপনি যখন টাইট ফিটিং এঁটো সেটো পোশাকগুলো পরবেন তখন এখানে অতিরিক্ত ঘেমে যাবে, আঠালো স্যাঁতসেঁতে একটা অবস্থা সৃষ্টি হবে, অস্বাস্থ্যকর একটা পরিবেশ সৃষ্টি হবে। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখার চেষ্টা করতে হবে। সকলে ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।